হ্যালো বন্ধুরা, এই দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজ হচ্ছে ২৫শে ডিসেম্বর, সাহেবের বড়দিন। আর এখন 2:45 বাজে। এবার আমরা লাঞ্চটা করব। আর সকাল থেকে ভিডিওটা কোনো স্টার্ট করিনি, শর্ট ভিডিও করছিলাম। তাই আজ ২৫শে ডিসেম্বর, সাহেবের বড়দিন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আর আজ হচ্ছে আমার বার্থডে, ২৫শে ডিসেম্বর। তাই আমার হাজব্যান্ড গিফট করেছে। এই যে ঠিকঠাক দেখা যাচ্ছে না, আচ্ছা আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই
আমার তো দেখুন।
পরে তোর বার্থডে তখন। এই যে পলা বাঁধানাটা গিফট করেছি, কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। বার্থডে এই পলা বাঁধানাটা গিফট করেছে আমার বার্থডেতে। কী হলো? আর আমার মেয়ে এটা আমাকে গিফট করেছে, আমার মেয়ে এটা গিফট করেছে আমাকে। কেমন হয়েছে আপনারা বলবেন। আর এইটা হচ্ছে আমার হাজব্যান্ড গিফট করেছে। যদি ভালো হয়ে থাকে কমেন্ট করবেন। আর পাশের বাড়ি আক্কারা হচ্ছে খ্রিস্টান তো, আর তাই বিরিয়ানি সালন সব এটা ওটা দিয়ে গেছে, আপনারা দেখুন। আর কি রান্না করেছি রাত্রিরে আমাদের চিকেন চিলি। আর এই দেখুন আক্কারা দিয়ে গেছে বিরিয়ানি, মিষ্টি, বেগুন বতকা, এই যে দই, এটা হচ্ছে আক্কারা দিয়েছে। আর আমাদের হয়েছে ভাত, ফুলকপি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, মুগের ডাল, বটবটি পোস্ত, আর হয়েছে আঙুর আর খেজুরের চাটনি। দুপুরের মেনুটা পুরো একদম জমে ক্ষীর হয়ে যাবে, তাই না? হেভি হয়েছে। আমার মেয়ে একটু চুম খেয়ে নিলে। চলুন তাহলে বিকালে আমাদের হবে, দেখি মিক্স পোলাও করব, আর কি একটা করি চিকেনের রেসিপি করব, আপনাদের সঙ্গে শেয়ার, মিক্স একটা সবজি করব না হবে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে এখনকার মতন বাই।
মা আমাকে বিরিয়ানি দিল।
আবার বিকালবেলা আপনাদের সাথে দেখা হবে। আমার বার্থডে কেক তো এসে গেছে, কেক কাটবো, আপনাদের সাথে শেয়ার করবো। বাই। হ্যালো বন্ধুরা, আবারও আপনাদের সামনে সন্ধ্যাবেলা হাজির হয়ে গেলাম। এবার কেক কাটবো বলে একটু সেজে নিয়েছি, আমার মেয়ে সেজে নিয়েছে আমার সাথে কেক কাটবো বলে। পিছন ক্যামেরা করে দেখাচ্ছে আমার মেয়েকে।
ওই যে আমার মেয়ে। আর ফ্রায়েড রাইস করার তাই জোগাড় করে নিয়েছি, চিকেন চিল্লি করার তারাই জোগাড় করে নিয়েছি, এই দেখুন। তারপরে কেক কাটার পর তারপরে এবার রান্নায় নাম। এই ডিশটাই করে নিয়েছি ঘরে পরে। এই দেখুন, এই কানেরগুলো দিয়েছি, এই চিকেন চিল্লির জন্য জোগাড় করে নিয়েছি সব। এই কেমন হয়েছে আপনারা দেখে কমেন্ট করে বলবেন কেকটা। আর আমার বার্থডে তো ২৫শে ডিসেম্বর, আপনাদেরকে তো দুপুরবেলা বলেই দিলাম, সবাই কেক খেতে পারবে, তাই না? ২৫শে ডিসেম্বর সাহেবের বড়দিন, সবাই কেক খাওয়া যাবে, তাই না? ঘরে ঘরে কেক হবে, এমনি এটা কেক নিয়ে আসে, আলাদা করে কোনো বার্থডে পালন হয় না। এখানে জিনিস দিয়ে কোনো বছর জামা কাপড় দিতে পারে, কোনো বছর গয়না দিলে ব্যাস এইটুকু, স্পেশাল করে হয় না। আর আমাদের মধ্যবর্তী লোকেদের স্পেশাল করে কোনোদিন বার্থডে হয়ও না, নিম্ন মধ্যবর্তী লোকেদের। বড় লোকেদের হলে হ্যাঁ হ্যাঁ ব্যাপার, তাদের বার্থডে সেলিব্রেট সব রকম সেলিব্রেট হবে, তাই না? বন্ধুরা আপনারাই বলুন। চলুন তাহলে কেকটা কেটে নিই, আপনাদেরকে একটু দেখিয়ে দিই কেমন করে কেক কাটি। বার্থডে সেলিব্রেটের কেকটা দেখালাম আপনাদেরকে।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, mummy. Happy birthday, mummy.
Hello বন্ধুরা, আপনাদেরকে তো কেক কাটার সময় ভিডিও করলাম, আপনাদেরকে দেখিয়েছি। আর ফ্রায়েড রাইস আর চিকেন চিল্লি হবে সব রেডি করে রেখেছি, আপনাদেরকে দেখানো হয়েছে কীভাবে তৈরি করেছি, আপনাদেরকে দেখানো হয়নি। তাড়াতাড়ি করে তৈরি করে পাশের বাড়ি আকাদেরকে দিয়েছিলাম, তাড়াতাড়ি করে তৈরি করে, ওই জন্যে আর দেখানো হয়নি। আর এখন সব আমার রেডি করা হয়ে গেছে, ছেলে মেয়েকে খেতে দেবো। এই দেখুন সব কাজগুলো মুছে পরিষ্কার করা হয়ে গেছে, সব এই যে বাসন কুসন ধোয়া হয়ে গেছে, ছেলে মেয়েদেরকে খেতে দেবো। কেমন তারা হয়েছে, ফার্স্ট টাইম করেছি চিনি ছাড়া। এই যে লুকটা কেমন দেখতে লাগছে আপনারা কমেন্ট করে দেখে বলবেন।
আর এইটা এই চিকেন চিল্লিটা কেমন দেখতে লাগছে বলুন। চিলি চিকেন খায়, আমরা চিকেন চিল্লি খেয়েছি, করেছি। চিলি চিকেন খাই, চিকেন চিল্লিটা করেছি কেন চিকেন আমাদের চিলি চিকেনটা পছন্দ না আমার হাজব্যান্ডের, তাই। আর আজকের দিনটা তো শেষ হয়ে গেলে, এবার ছেলে মেয়েদের খেতে দিতে হবে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, অনেকটা তাই লং হয়ে গেছে ভিডিওটা। চলুন তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, অনেকটা লং হয়ে গেছে, আর বেশি বড় করব না। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। কিছু যদি ভুল টুটি যায় ক্ষমা করে দেবেন। বাই বলবেন। আর এইটা হচ্ছে আমার হাজব্যান্ড গিফট করেছে। যদি ভালো হয়ে থাকে কমেন্ট করবেন। আর পাশের বাড়ি আক্কারা হচ্ছে খ্রিস্টান তো, আর তাই বিরিয়ানি সালন সব এটা ওটা দিয়ে গেছে, আপনারা দেখুন। আর কি রান্না করেছি রাত্রিরে আমাদের চিকেন চিলি। আর এই দেখুন আক্কারা দিয়ে গেছে বিরিয়ানি, মিষ্টি, বেগুন বতকা, এই যে দই, এটা হচ্ছে আক্কারা দিয়েছে। আর আমাদের হয়েছে ভাত, ফুলকপি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, মুগের ডাল, বটবটি পোস্ত, আর হয়েছে আঙুর আর খেজুরের চাটনি। দুপুরের মেনুটা পুরো একদম জমে ক্ষীর হয়ে যাবে, তাই না? হেভি হয়েছে। আমার মেয়ে একটু চুম খেয়ে নিলে। চলুন তাহলে বিকালে আমাদের হবে দেখি মিক্স পোলাও করব, আর কি একটা করি চিকেনের রেসিপি করব, আপনাদের সঙ্গে শেয়ার, মিক্স একটা সবজি করব না হবে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে এখনকার মতন বাই।
মা আমাকে বিরিয়ানি
আবার বিকালবেলা আপনাদের সাথে দেখা হবে। আমার বার্থডে কেক তো এসে গেছে, কেক কাটবো, আপনাদের সাথে শেয়ার করবো। বাই। হ্যালো বন্ধুরা, আবারও আপনাদের সামনে সন্ধ্যাবেলা হাজির হয়ে গেলাম। এবার কেক কাটবো বলে একটু সেজে নিয়েছি, আমার মেয়েও সেজে নিয়েছে আমার সাথে কেক কাটবো বলে। পিছন ক্যামেরা করে দেখাচ্ছি আমার মেয়েকে। এই যে আমার মেয়ে। আর ফ্রায়েড রাইস করার তাই জোগাড় করে নিয়েছি, চিকেন চিল্লি করার তারাই জোগাড় করে নিয়েছি, এই দেখুন। তারপরে কেক কাটার পর তারপরে এবার রান্নায় নাম। এই ডিশটাই করে নিয়েছি ঘরে পরে। এই দেখুন, এই কানেরগুলো দিয়েছি, এই চিকেন চিলির জন্য জোগাড় করে নিয়েছি সব। এই কেমন হয়েছে আপনারা দেখে কমেন্ট করে বলবেন কেকটা। আর আমার বার্থডে তো ২৫শে ডিসেম্বর, আপনাদেরকে তো দুপুরবেলা বলেই দিলাম, সবাই কেক খেতে পাবে, তাই না? ২৫শে ডিসেম্বর সাহেবের বড়দিন, সবাই কেক খাওয়া যাবে, তাই না? ঘরে ঘরে কেক হবে, এমনি এটা কেক নিয়ে আসে, আলাদা করে কোনো বার্থডে পালন হয় না। এখানে জিনিস দিয়ে কোনো বছর জামা কাপড় দিতে পারে, কোনো বছর গয়না দিলে ব্যাস এইটুকু, স্পেশাল করে হয় না। আর আমাদের মধ্যবর্তী লোকেদের স্পেশালভাবে কোনোদিন বার্থডে হয়ও না, নিম্ন মধ্যবর্তী লোকেদের। কিন্তু বড় লোকেদের হলে হ্যাঁ হ্যাঁ ব্যাপার, তাদের বার্থডে সেলিব্রেট সব রকম সেলিব্রেট হবে, তাই না? বন্ধুরা আপনারাই বলুন। চলুন তাহলে কেকটা কেটে নিই, আপনাদেরকে একটু দেখিয়ে দিই কেমন করে কেক কাটি। বার্থডে সেলিব্রেটের কেকটা দেখালাম আপনাদেরকে।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Mummy. Happy birthday, Mummy.
Hello বন্ধুরা, আপনাদেরকে তো কেক কাটার সময় ভিডিও করলাম, আপনাদেরকে দেখিয়েছি। আর ফ্রায়েড রাইস আর চিকেন চিলি হবে সব রেডি করে রেখেছি, আপনাদেরকে দেখানো হয়েছে কীভাবে তৈরি করেছি, আপনাদেরকে দেখানো হয়নি, তাড়াতাড়ি করে তৈরি করে পাশের বাড়ি আকাদেরকে দিয়েছিলাম, তাড়াতাড়ি করে তৈরি করে, ওই জন্যে আর দেখানো হয়নি। আর এখন সব আমার রেডি করা হয়ে গেছে, ছেলে মেয়েকে খেতে দেবো। এই দেখুন সব কাজগুলো মুছে পরিষ্কার করা হয়ে গেছে, সব এই যে বাসন কোসন ধোয়া হয়ে গেছে, ছেলে মেয়েদেরকে খেতে দেবো। কেমন তারা হয়েছে, ফার্স্ট টাইম করেছি চিনি ছাড়া। এই যে লুকটা কেমন দেখতে লাগছে আপনারা কমেন্ট করে দেখে বলবেন। আর এইটা এই চিকেন চিল্লিটা কেমন দেখতে লাগছে বলুন। চিলি চিকেন খায়, আমরা চিকেন চিল্লি খেয়েছি, করেছি। চিলি চিকেন খাই, চিকেন চিল্লিটা করেছি কেন চিকেন আমাদের চিলি চিকেনটা পছন্দ না আমার হাজব্যান্ডের, তাই।
আর আজকের দিনটা তো শেষ হয়ে গেলে, এবার ছেলে মেয়েদের খেতে দিতে হবে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, অনেকটা তাই লং হয়ে গেছে ভিডিওটা। চলুন তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, অনেকটা লং হয়ে গেছে, আর বেশি বড় করব না। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। কিছু যদি ভুল টুটি যায় ক্ষমা করে দেবেন। বাই।